শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের দাদাভাই এইমাত্র বেরিয়ে গেল, আমি একটু ছাদে আসলাম। আরে বাপ কি হাওয়া! সকালবেলাও যখন এসেছিলাম আমার গোলাপ পুরো ফাঁকা করে দিয়েছে। দেখো সারা ছাদ পাপড়ি পড়ে আছে গোলাপি। ওই আর একটা গোলাপ ফুটছে ফুটছে, ওই যে গোলাপটা, ওটা লাইট গোলাপি কালারের। আর এইখানে দেখো সব নিচে পাপড়ি, আর কি হাওয়া দিচ্ছে বাপরে বাপ। ওইখানেও একটা এই যে হলুদ রঙের গোলাপ ফুটছে, আর ঠিক মতো ফুটতে দিচ্ছে না। আজকে তো গাঁদা ফুল এখান দিয়ে তুলতে হবে, কারণ নাহলে পুজো করার একদম ফুল পাইনি। আর আমি মুখে না ঢাকা দিয়ে আছি, এত ঠান্ডা হাওয়া দেখতে পাচ্ছি। ওই যে পাশে কাপড় জামাগুলো নড়ছে, ওরা তো কালকের কাপড় জামা ওরা নেয় না। দেখো সমস্ত কাজ, দেখো মনে হচ্ছে যেন গরমকালের হাওয়া দিচ্ছে। একটু আসলাম সকালবেলাতে একটা স্টোরুমের ওখানে বিড়াল ঢুকে গেছে। আমি ঠাকুর ঘরে এখানে জানলা খুলে রেখে গেছিলাম, কি উৎপাত সকালে। দেখো একটু রানীদের কাছে ঘুরে যাই, এদেরকে দেখলে আমার মনটা সত্যি ভালো। এই দেখো একটা জবা ফুটছে, কালকে তো গাছে জল দিইনি, আজকে দিতে হবে। এই যে এইখানটাও জবা, এই গাঁদাটাও বেশ থোক থোক ফুটছে। চন্দ্রমল্লিকাগুলো কী কালার হবে, মনে হচ্ছে এটা হলদে হবে নাকি দেখি। ডালিয়াগুলো আর হলো না, কুকড়ে গেল ঠান্ডায় সব। এ বাপ কি হাওয়া দিচ্ছে গো, আর থাকা যাবে না, চলো।
তারপর দেখো ছাদ থেকে নেমে স্টলটা মাথা দিয়ে খুলতে পারছি না, এতটা ঠান্ডা লেগেছে, মানে এত হাওয়া দিচ্ছিল না ছাদে, কি বলবো বন্ধুরা। আর কোনো তো জানলা ঠানলা কিচ্ছু তো খুলতে পারছি না, জানি না কখন রোদ মানে সূর্য আমাদেরকে দয়া করবে কি না, কখন আদৌ রোদ উঠবে কি না। ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে। এই দেখো লাইট জ্বালিয়ে জ্বালিয়ে একটু টুকটাক তো কাজ করতেই হবে বলো, যতই ঠান্ডা পড়ুক আর যতই শীত মানে জাঁকিয়ে বসুক, কাজ তো থেমে থাকবে না। একটু খাটটা একটু পুছে দিচ্ছি। আর এই দিকটা যেখানটা মুছছি না, এতটা ডিজাইন রয়েছে না ওখানে, সব খাপে খাপে ময়লা ঢুকে যাচ্ছে। তখন তো বুঝিনি বিয়ের সময় যে এত খাটতে হবে। ওই যে পেলমেটগুলো মুছে নিচ্ছি। এদিকটা দেখো, ওই যে যেটুকুনি ডিজাইন আছে এদিকটা তবু অনেকটা প্লেন আছে, আর ওই দিকটা ডিজাইনের খাঁচে খাঁচে সব ধুলো ঢুকে যাচ্ছে। কিন্তু ওগুলো না কিছুতেই পরিষ্কার করা যায় না, ওই একমাত্র পালিশ ছাড়া। খুব মানে ব্রাশ দিয়ে দিয়েও আমি করি মাঝে মাঝে। আর দেখো বিছানার চাদর তো পাতা হয়ে গেছে, এটা তো ফলস ওপরে পাতা থাকে, রাতে তো অন্য মানে যখন শুই অন্য সুতির চাদর পেতে শুই। আর এখানে ব্ল্যাঙ্কেটটা দেখো, এটা মোটা ব্ল্যাঙ্কেটটা নামিয়েছি সেদিন পরশু দিন রাত্রিবেলা প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, মিডিয়ামটা হচ্ছিলো না। আর আমি তো কভার ছাড়া মানে ইউজ করি না, কভার দিয়ে আমরা ইউজ করি, একদম পিওর কটনের কভার। তারপর টুকটাক কাজকর্ম করলাম, করে তারপর চলে আসলাম। দেখো এখানে ঘর ঠারও ঝাড় দেওয়া হয়ে গেছে। এই যে একটু সুজির উপমা বানিয়ে নিচ্ছি, কারণ মেয়েটাকেও তো খেতে দিতে হবে। সবই কাজ করতে হয়, কোনো কাজই ফেলে রাখা যায় না। এই দেখো বেশ সাজিয়ে গুছিয়ে একটু ডেকোরেশন করে সুন্দর করে কারি পাতাও দিয়েছিলাম, সর্ষে সম্বারও দিয়েছিলাম, যেটা দিয়ে সুজির উপমা তৈরি হয়। আর মেয়ে খুব খুশি, একটু মটরশুঁটি একটু বাদাম টাদাম দিয়ে করে দিয়েছিলাম, আর সত্যি খেতে খুব ভালো হয়েছিল জানো তো।
এরপরেই চলে আসলাম, আমারটাও আমি এই ফুলকপিটা বসিয়ে দিয়ে আমি খেয়ে নিয়েছি, আর কারণ ওগুলো ঠান্ডা ভালো লাগে না খেতে। এবার দেখো আজকে ফুলকপি, আলু আর একটু অল্প একটু মটরশুঁটি সব দিয়ে একটা কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি, নুন হলুদ ওগুলো সব নিচের দিকে পড়ে গেছে, দিয়ে সব এরকম একটু নাড়াচাড়া করে তারপর গ্যাসটা সিম করে একটু ঢাকা দিয়ে দিতে হয় জানো তো, মাঝে মাঝে একটু খুলে শুধু নাড়াচাড়া করতে হয়। একটু ধনেপাতা দিয়ে দিলাম, দেখো এটা না ভীষণ ভালো লাগে জানো তো খেতে। আর আমি যতটা পারছিলাম একটু অল্প তেল দেওয়ার চেষ্টা করছিলাম, কারণ মাসের শেষ তো হয়েই গেছে, 5 প্যাকেট তেলও আমার কুলোলো না, কী বলবো আর। আসলে ডেলি মানে প্রত্যেক দিনই তো মাছ খাওয়া হচ্ছে, এটা ওটা ভাজা হ্যানা ত্যানা রান্না, আর তারপরে এই সকালে আলাদা করে রান্না হয় অফিসের জন্য, ওই জন্য একটু তেলটা বেশি খরচা হয়ে যায়। এই যে পার্শে মাছ দেখো দুবারে ভেজে নিলাম, কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। আমি ভাবলাম একবার একটু আমার মেয়ের জন্য একটু সর্ষে বাটা না আর ইচ্ছা করছে না ঠান্ডার মধ্যে আলাদা আলাদা করে একবারেই রান্না করবো, তবে এইভাবে খেয়ে মানে করে খেলেও কিন্তু ভীষণ ভালো লাগে জানো তো। পাতলা পাতলা এই আলুগুলো একটু পাতলা পাতলা করে কেটে দিচ্ছি, আর নতুন আলুই এখন মাছে আমার নতুন আলু খেতেই খুব ভালো লাগে। দুরকম আলুই আনা হয়, পুরোনোটাও আছে, এটা একটু নতুন আলু দিয়েই করছি। দেখো আলু ঠালু আমার সব ভাজা হয়ে গেছে। এবার ওই যে অল্প একটু জিরে ধনে গুঁড়ি আর নুন হলুদ কাঁচা লঙ্কা টমেটো, বাস, আর কিছু দিইনি, আদাও দিইনি, কিন্তু ভীষণ ভালো হয়েছিল জানো তো মাছের ঝোলটা। আর রাতে যখন মাইক্রোওভেনে গরম করে একদম সদ্য সদ্য খাই না, তখন এত ভালো লাগে কি বলবো তোমাদের বন্ধুরা, রাতে যেন বেশি ভালো লাগে ঝোলটা খেতে। রাতে ভাত মানে উঠতে বেডরুম থেকে কিচেনে আসতে ইচ্ছা করে না খাওয়ার জন্য, কিন্তু যখন এই ঝোলটা গরম মানে সব রান্না মানে এইগুলো গরম করি না খাবারগুলো, ভাত তো গরমই একদম করা হয়, আর এই মাছের ঝোল তরকারিগুলো যখন গরম করা হয় বেশ ভালো লাগে খেতে জানো তো, কি বলবো। আর মাছটা না একটু কড়া করে ভেজে নিয়েছি, এইসব মাছ একটু কড়া করেই ভালো লাগে। পার্শে মাছ বাচ্চারাও খেতে পারে, কাটা থাকে না তো মাঝখানে একটা কাটা। আর ভাঙড় পাশটা তো আমার মেয়ে ভীষণ পছন্দ করে, যেহেতু বড় বড় পিস হয়। এই দেখো ধনে পাতা দিয়ে দিচ্ছি, বলো কেমন হয়েছে মাছটা, খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। যারা সর্ষে বাটা খেতে পারো না তারা এইভাবে রান্না করে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। এরপরে দেখো এই দেখো বাসনের পাহাড় যে তোমাদেরকে দেখাচ্ছি হাত দিয়ে। আসলে কী বলো তো, তিনবারে মাজলে তো অনেকটা লাস্টের দিকে একটু বেশ কম থাকে, কিন্তু আজকে আর পাচ্ছি না ঠান্ডার মধ্যে কতবার বাসন মানে তখন ওইদিকে ঘর ঠর মোছা হয়নি তো, ওই রান্না করতে করতে ঘর মুছছিলাম, ওই জন্য বাসনটা একেবারে জমে গেছে। এবার এটা তো উদ্ধার করতে তো ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, উদ্ধার তো আমাকেই করতে হবে। আর চারিদিকে দেখো এখনও কিন্তু এদিকটা হালকা রোদ উঠে গেছে, 10টার পর থেকে কিন্তু রোদটা উঠে গেছে, মানে এটা হচ্ছে একটা শুভ খবর তোমাদের দিলাম, ওই জন্যই বললাম ভিডিওটা দেখতে থাকো। ওইদিকে জানালাটা দেখো খুলে দিয়েছি, এদিকটা দিয়ে তো হাওয়া আসছে পশ্চিম দিক থেকে, ওই জন্য পরে গ্যাস মোছার পরে খোলা হবে, গ্যাসটা মুছে যখন তখন খুলে দেবো। এখন তাকে বাসনগুলো আমি উদ্ধার করে নিচ্ছি, এই মাজা হয়েছে। এবার সব এগুলো তুলে তুলে রাখি, ছোটোগুলো আগে ধুয়ে নিই, এই গ্যাসের এইগুলোই আগে ধুতে হবে। এই দেখো ধুতে গিয়ে আবার দেখছি একটুখানি মানে কিছু ওই দুধ গরম করেছিলাম, ওই একটু পড়ে গেছে, ওটাই আমি মাজার সময় কিন্তু মেজে দিলাম, তাও যেন একটু আঠার মতো চিমটের মতো লেগে থাকে। চলো বন্ধুরা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর যে সকল বন্ধুরা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিও দেখলে তাদের তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছো তাদেরকে তো নতুন করে আর কিছু বলার নেই, তাদেরকে আরও অনেক অনেক ভালোবাসা। এভাবেই তারা আমার পাশে থাকবে আমি জানি। আর যারা এখনও ভাবছো করবে কি করবে না সাবস্ক্রাইব, প্লিজ না ভাবনা চিন্তা করে একটু নিজের মনে করে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। দেখো আজকেও দেখলাম আমার একবারে 3টে না 4টে সাবস্ক্রাইব চলে গেল কেটে, জানি না কী কারণে সাবস্ক্রাইবগুলো কেটে, মানে কেউ তোমরা সাবস্ক্রাইব করে প্লিজ আনসাবস্ক্রাইব করো না, খুব খারাপ লাগে জানো তো, ওটা কিন্তু ভীষণ খারাপ লাগে, কি বলবো বলো। এই দেখো যাই হোক তোমাদের সঙ্গে কথা বলতে বলতে গ্যাসও এই যে আজকে দেখো প্রথম থেকে দেখাচ্ছি, এই যে স্কচ ব্রাইট দিয়ে ডিটারজেন্ট দিয়ে চারিদিকে ঘষে দিলাম পুরো একদম চিমনি টিমনি সব খুব ভালো করে। ওদিকে আবার কাপড়টা ভিজিয়ে ছিল বেসিনে ওখানে, ওই টেবিল মুছে তখন রাখা হয়েছিল, ওখানে ধুয়েই রাখা হয়েছিল। এবার আবার এই যে এখন মোছামুছির পালা চলছে, চলো এগুলো মুছে স্নান করে নেবো কেচে।
দেওয়া হয়ে গেল। এই যে আজকে তো 5টা জবা ফুটেছে, আর এই রক্তগাঁদা দেখো পুরো ধূপ লাল মনে হচ্ছে যেন জবা। রক্তগাঁদাগুলো তুলে তুলে দিয়ে দিলাম পুজো, আর একটু ওই হলুদ গাঁদা দিয়ে তুলে তুলে পুজো দেওয়া হয়ে গেল।
এই দেখো পুজো টুজো দিয়ে নেমে অনেকটা দেরি হয়ে গেছে, যে শ্যাম্পু ট্যাম্পু করলাম, ধোয়া উঠছে, ভাত গরম করে নিলাম। দেখো সব নিয়ে খেতে বসে গেছি। এখানে মুগ ডাল সেদ্ধ আছে, করেছি একটু খাওয়ার জন্য। মেয়ে মনে বাটার দিয়ে খাবে, আমি একটু সর্ষের তেল দিয়ে খাবো। চলো খেয়ে নিই এখন। সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেল, যথারীতি সেই সন্ধে দেওয়ার প্রবলেম। যাই হোক আজ কালকে তো একটু, আজকে তো 5টার পরে বেডরুমে গেলাম। এখানে কাজ টাজ মানে জল টল ভরে টরে তারপর একটু মোবাইলে একটু ওই যে মোবাইল নিয়ে একটু এখানে জল বসছিল, মোবাইলে একটু কাজ করছিলাম, তারপর বন্ধুদের ব্লগগুলো দেখছিলাম, দেখতে 5টা বেজে গেছে। এবার মেয়ের পাশে গিয়ে একটু ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকেছি, আর উঠতে ইচ্ছা করে বলো তো সত্যি কথা বলতে কি সারাদিন। আর তারপর আজকে শ্যাম্পু ট্যাম্পু করেছি, ওয়াশরুম পরিষ্কার করেছি, অনেকটা দেরি হয়ে গেছে, কাজও হয়েছে, অনেকটাই কাজ করেছি। যেই রোদটা উঠেছে 10টার পরে দেখছি বেশ রোদ উঠেছে। আমি মেয়েকে বলছি আর বসা যাবে না, তুইও শ্যাম্পু করবি, আমিও ওকে বললাম তুইও শ্যাম্পু করে নে তাড়াতাড়ি, কালকে যদি আবার মেঘলা হয়ে যায়, কারণ এখন রোদের গ্যারান্টি নেই। কালকে 12:30টার পর মিচমিচি একটুখানি মানে রোদ উঠলো তোমাদেরকে বললাম, আর আজকে তবু 10টার পর একটু রোদটা যাই হোক উঠেছে। আমি তারপরে শ্যাম্পু ট্যাম্পু করলাম, করে টোরে খেয়ে পুজো দিলাম। মঙ্গলবার আজকে পুজো একটু দেরি হয়ে গেল, মঙ্গলবারে একটু পুজোতে টাইমও লাগে। করে
খেয়ে দিয়ে সোজা ছাদে গিয়ে চুল টুল শুকিয়ে আবার গাছে জল দিইনি, কালকে তো দিইনি, আজকে অল্প অল্প করে একটু একটু করে জল দিলাম। দিয়ে উঠে জামা কাপড় নিয়ে 4টে বেজে গেল নামতে নামতে। কী বলবো, শীতের সময়টা না যে বন্ধুরা কী করে যে চলে যায় কি বলবো, মানে সে আমি না ভাবি 5:30টায় উঠে শুরু করি, মানে এক নাগাড়ে করি, তাও যে কেন পারি না সময়, মানে কী করে যে সময়টা চলে যায় আমি নিজেই বুঝতে পারি না। আর কি বলবো, মানে মানে বিরক্তি লেগে যাচ্ছে মাঝে মাঝে, আর ভালো লাগছে না। এই যে এখন একটু কড়া করে চাটা বসিয়েছি। মেয়ে বলছে মোমো খাবে, মোমোর স্টাফিংটা করে রেখেছি, সকালেই করে রেখেছি, দুপুরেই। আর ময়দা ফয়দা তো মাখতে হবে, আমার আর ইচ্ছে করছে না, জানি না এখন দেখা যাক। চলো চাটা তো আগে খাই, তারপরে দেখা যাবে মোমো করি কি করি না।
তারপর দেখো অল্প একটু ময়দা মেখে, আমার স্টাফিংটা তো করাই আছে, করেই দিই তাহলে। আর করবো কি, এক গাদা তো বাসন হয়ে গেছে সিঙ্কে। চলো এবার হয়ে গেছে। এবার মেয়ে একটা নিয়ে গেছে আগে, হওয়ার সাথে সাথে ওর খুব বলছে খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে মাম্মি। আজ আচ্ছা ঠিক আছে, ভালো হলেই ভালো। ওকে সস দিয়ে দিয়ে দিলাম, ও খেয়ে নেবে। স্যুপের প্যাকেট ছিল, যে প্যাকেট স্যুপগুলো পাওয়া যায় না গরম জলে, ও বললো যে এটাতেই খাবে। রাত্রিবেলা কয়েকটা ছিল, ওর বাবা এসে খেয়েছে, খুব ভালো লেগেছে, স্যুপ দিয়ে খেয়েছে। এই হোমমেড মোমো দেখতে দেখতে ভিডিওটা এন্ড করছি।